সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট।
বন্ধুরা, যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে বাইক থাকে, সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে একটা বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আপনারা এই ভুলটি যদি করেন সেক্ষেত্রে আপনাদের দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এবং নতুন নিয়ম জারি করা হয়েছে পরিবহন দফতরের তরফ থেকে। তো সেক্ষেত্রে যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা বাইক থাকে, সেক্ষেত্রে এই নতুন নিয়মটি তো আপনাদেরকে জানতেই হবে। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা নিয়মটি সম্বন্ধে জেনে নিই। ওরা দেখুন, বলা হয়েছে যে গাড়ির পেপার না থাকলে এখন থেকে আপনাকে সাবধান হতে হবে। তার কারণ হচ্ছে পেট্রোল পাম্পে গেলেই খসতে পারে দশ হাজার টাকা। নতুন নিয়ম জারি করেছে পরিবহন দফতর। আপনি যদি গাড়ির মালিক হন তাহলে আপনি নিশ্চয়ই জানেন যে রাস্তায় বেরোনোর সময় আপনাদেরকে বেশ কিছু কাগজপত্র সামনে রাখতে হয়। কোনো কারণে চেকিংয়ের সময় কাগজপত্র যদি আপনাদের না থাকে, সেক্ষেত্রে সাথে সাথেই আপনাদের কিন্তু সমস্যা হয়ে যায়, এমনকি ফাইন পর্যন্ত হতে পারে। সম্প্রতি জানা যাচ্ছে যে আপনার গাড়ির কাগজ ঠিক আছে কিনা সেটা পেট্রোল পাম্পে ঢোকার সময় চেক করে নেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে পেট্রোল পাম্পে ঢোকার সময় আপনার গাড়ির কাগজপত্র ঠিক আছে কি ঠিক নেই সেটা চেক করে নেওয়া হবে এবং গাড়ির কাগজপত্র যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মোটা টাকার ফাইন হতে পারে। সেক্ষেত্রে আপনাদের কোন কাগজগুলো রাখতেই হবে। তো গাড়ি চালকদের যে সমস্ত কাগজ রাখতে হয় তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ইন্স্যুরেন্স এবং পলিউশনের সার্টিফিকেট। এই চারটি সার্টিফিকেট কিন্তু আপনি যখন গাড়ি চালান, সেটা আপনি বাইকই চালান কিংবা আপনি চার চাকায় চালান অর্থাৎ গাড়ি চালান, এই চারটি কাগজপত্র কিন্তু আপনাদেরকে রাখতেই হয়। তো এবার আরও জানা যাচ্ছে যে এখন থেকে পলিউশনের বা পিইউসি সার্টিফিকেট যদি আপনাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের দশ হাজার টাকা পর্যন্ত চালান কাটা হবে প্রতিটি গাড়ির জন্য। অর্থাৎ যদি আপনাদের পিইউসি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে এখন থেকে আপনাদের প্রতিটি গাড়ির জন্য দশ হাজার টাকা করে চালান কাটা হবে। তো প্রশ্ন হচ্ছে কিভাবে এই চালানটি কাটা হবে? তো আপনি তো যাচ্ছেন পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে, তো কিভাবে এই চালান কাটা হবে? তো এর উত্তর হচ্ছে সরকারের তরফ থেকে সমস্ত পেট্রোল পাম্পে স্পেশাল ক্যামেরা এখন থেকে বসানো হবে, যাতে করে সফটওয়্যারের মাধ্যমে বোঝা যাবে যে কোন গাড়ির পিইউসি সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গেছে কি না। অর্থাৎ আপনার গাড়ির পিইউসি সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গেছে নাকি যায়নি সেটা জানতে এখন থেকে আর ফিজিক্যালি কোনো পরীক্ষা করতে হবে না। পেট্রোল পাম্পে যে স্পেশাল ক্যামেরা লাগানো থাকবে সেই ক্যামেরার সফটওয়্যারের মাধ্যমেই বোঝা যাবে যে আপনার গাড়ির পিইউসি সার্টিফিকেটের মেয়াদ ঠিক আছে নাকি শেষ হয়ে গেছে। এবং যদি এমনটা হয় যে আপনাদের দেখা যায় যে আপনাদের গাড়ির পিইউসি সার্টিফিকেট শেষ হয়ে গেছে, এবং আপনি সেটাকে রিনিউ করাননি, তাহলে কিন্তু আপনাকে ফাইন করা হবে। এবং এই মর্মে ইতিমধ্যে কিন্তু টেন্ডার ডাকা হয়েছিল এবং আশা করা হচ্ছে যে আগামী পনেরো দিনের মধ্যেই এই টেন্ডার পূরণ করার কাজ এবং সমস্ত কাজ শেষ হয়ে যাবে এবং তারপর থেকে ক্যামেরা বসা শুরু হওয়ার কাজ শুরু হয়ে যাবে পেট্রোল পাম্পগুলোতে। যেমনটা জানা যাচ্ছে, তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে পেট্রোল পাম্পে যখন আপনি তেল ভরার জন্য গাড়ি নিয়ে ঢুকবেন তখনই ক্যামেরার মাধ্যমে আপনার ডিটেলস চেক করে নেওয়া হবে, অর্থাৎ আপনার গাড়ির নাম্বার দিয়ে আপনার সমস্ত ডিটেলস চেক করা নেওয়া হবে। এরপরে যদি পিইউসি আপনাদের এক্সপায়ার হয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে কয়েক ঘন্টার সময় দেওয়া হবে। সেই সময়ের মধ্যে আপনি যদি পলিউশনের কাগজ রিনিউ না করান তাহলে সেক্ষেত্রে আপনাদের দশ হাজার টাকার চালান কাটা হবে এবং এটা হচ্ছে ই চালান। যেমনভাবে আপনারা এখন হয়তো দেখে থাকবেন যে বেশ কিছু জায়গাতে কিন্তু শুরু হয়ে গেছে যে আপনাদের যদি হেলমেট না থাকে তাহলে এখন আর ট্রাফিক পুলিশ আপনাকে আর সামনাসামনি ধরে ধরছে না, আপনার মোবাইলে ই চালান চলে আসছে। হাজার টাকা হোক কিংবা যে ফাইনের জন্যই হোক, যত টাকা বরাদ্দ তত টাকার একটা ই চালান চলে আসছে। তো সেরকমই আপনাকে একটা সময় দেওয়া হবে এবং সেই সময়ের মধ্যে আপনি যদি পলিউশনের কাগজ রিনিউ না করান তাহলে দশ হাজার টাকার ই চালান দেওয়া হবে। স্বাভাবিকভাবে এমন একটি ঘটনায় রীতিমতন বাজ পড়েছে অনেক গাড়ি চালকের মাথাতেই। তবে স্বস্তির খবর এটাই যে এই পদ্ধতি আপাতত দিল্লি শহরে চালু হচ্ছে, অর্থাৎ এখনও পর্যন্ত ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে কিংবা অন্য কোনো কেন্দ্রশাসিত অঞ্চলে এই নিয়মটি চালু হচ্ছে না, শুধুমাত্র দিল্লির জন্যই বর্তমানে এই নিয়মটি চালু করা হচ্ছে এবং মনে করা হচ্ছে যে আস্তে আস্তে পুরো দেশ জুড়ে এই নিয়মটি কার্যকর হয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের গাড়ির পলিউশন সার্টিফিকেট আপনাকে কিন্তু অবশ্যই করিয়ে নিতে হবে। যদি আপনাদের পলিউশন ফেল হয়ে গিয়ে থাকে, অর্থাৎ অথবা আপনি এখনও রিনিউ করাননি, এমনটা যদি আপনাদের ক্ষেত্রেও হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের বাইকই হোক কিংবা আপনাদের গাড়ি হোক, অবশ্যই আপনাদের পলিউশন সার্টিফিকেটটি মনে করে করিয়ে নেবেন, অন্যথায় কিন্তু আপনাকে দশ হাজার টাকা পর্যন্ত ফাইন দিতে হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।